নমস্কার বন্ধুরা, Jayasreer pakghor সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি চালতার টক। চালতার বিভিন্ন রকমের রেসিপি আমরা সবাই খেতে পছন্দ করি, তবে কাটার ঝামেলার জন্য অনেক সময় রান্না করা হয়ে ওঠে না। আজকের ভিডিওতে খুব সহজ পদ্ধতিতে চালতা কাটা এবং চালতার টক রান্না করছি। চালতাটিকে প্রথমে মাঝ বরাবর এই রকম করে কেটে নেব। কচি চালতা হলে পরে কিন্তু খুব নরম থাকে, সেটা কাটা আরও সহজ। এই চালতাটা খুব একটা কচি নয়। মাঝ বরাবর এই রকম কেটে নিয়ে এটাকে মোট আমি 4টে টুকরো করে নেব। একটা টুকরো করে নিলেই কিন্তু আর কাটতে খুব একটা সমস্যা হয় না। এবারে এক একটা টুকরো থেকে এই রকম করে এই বীজের জায়গাটাকে কেটে আলাদা করে দেব। বোটার জায়গাটা একটু শক্ত থাকে, সেজন্য হাত দিয়ে একটু ছাড়িয়ে নিলাম। ভেতরের এই কালো আঁশগুলোকে সরিয়ে নিয়ে এবারে প্রত্যেকটা পাপড়িকে আলাদা করে নিচ্ছি। চালতা কাটার সময় একটু স্লিপারি হয়ে যায় বলে হাতটাকে একটু মাঝে মধ্যে মুছে বা ধুয়ে নিতে হবে। এবারে এক একটা পাপড়ি থেকে ওপর থেকে এই রকম করে খোসাটাকে ছাড়িয়ে নেব। মোটা দিক থেকে ধরে পাতলা দিকে টানতে হবে, তাহলে পরে খোসাটা খুব সহজেই বেরিয়ে আসবে। খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে এবারে মাঝখানের যে একটা পর্দা মতো থাকে সেটাকে ছাড়িয়ে নিতে হবে, তাহলে পরে চালতার একটা কষকষ ভাব থাকে, সেটা একদম থাকবে না। ছুরি দিয়ে একটু আলগা করে হাত দিয়ে টানলে পরে কিন্তু খুব সহজে এই পর্দাটা বেরিয়ে আসবে। এরপরে এগুলোকে জলের মধ্যে দিয়ে স্লিপারি ভাবটা একটু কাটিয়ে নিয়ে ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। এবার কাটাটা কিন্তু একেবারেই সহজ, সম্পূর্ণ আঁশ বেরিয়ে গেছে। জল দিয়ে একবার ভালো করে ধুয়ে নিয়ে জলটাকে ফেলে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো লবণ। লবণ দিয়ে একটু চটকে নিলে এর স্লিপারি ভাবটা, এর কষকষ ভাবটা সম্পূর্ণ বেরিয়ে যাবে। তারপরে এটাকে আমি আর একবার ধুয়ে নিচ্ছি। গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিলাম একটু পাঁচ ফোড়ন আর দুখানা শুকনো লঙ্কা। ফোড়নটাকে নেড়ে চেড়ে নিয়ে এবারে কেটে নেওয়া চালতাগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর ওপরে দিয়ে দেব সামান্য একটুখানি লবণ আর একটুখানি হলুদ। লবণ আর হলুদটা দিয়ে অল্প মানে 3 থেকে 4 মিনিট একটু নাড়াচাড়া করে নিতে হবে। যেহেতু সম্পূর্ণ আঁশ ছাড়িয়ে আর লবণ দিয়ে চটকে ভালো করে ধুয়ে নিয়েছি, চালতাগুলো কিন্তু বেশ নরম হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে জল। জলটা দেওয়ার পরে ঢাকা দিয়ে এটাকে ফুটতে দেব 6 থেকে 7 মিনিট। 6-7 মিনিট হয়ে যাবার পরে চালতাগুলো কিন্তু এখন একেবারে নরম হয়ে গেছে। চালতা কাটার সময় ওপরের খোসাটা আর মাঝখানের পর্দাটা ছাড়িয়ে নিলে চালতা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন চালতাগুলো একদম নরম নরম হয়ে গেছে।
এই সময়ে হাতা বা খুন্তি দিয়ে এগুলোকে একটু গলিয়ে গলিয়ে নিলে পরে গ্রেভিটা বেশ ঘন ঘন হবে। চালতাগুলোকে একটু করে গলিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ পরিমাণে চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, তবে টক রান্না করছি যেহেতু এর মধ্যে মিষ্টির পরিমাণটা একটু কম থাকে, সেজন্য আমি 2.5 চামচ মতো এর মধ্যে চিনি দিলাম। চালতাগুলো কিন্তু মোটামুটি নরম হয়ে যাবার পরে চিনিটাকে অ্যাড করতে হবে, তা না হলে চিনি দেওয়ার পরে এটা কিন্তু আর নরম হবে না। চিনি দেওয়ার পরে 5 থেকে 6 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে এক্সট্রা জলটা কমে এলে আর এই রকম একখানা টেক্সচার নিলে পরে টকটাকে নামিয়ে নিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন।